ভাই, কি ফোন নিয়ে আসলো ভিভো V40 5G। দেখেন, পানির মধ্যে চুবাইলেও কোনো সমস্যা হয় না, ভিডিও চলতেছে ফোনের ভাই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং কোম্পানির official phone, official guarantee warranty সহকারে পাবেন।
পানির মধ্যে ছেড়ে দিলেন। পোর্ট দিয়ে পানি ঢুকবে তো ভাই?
ভাই, কোনো জায়গাতেই পানি ঢুকবো না, এই দেখেন, সম্পূর্ণ ওকে আছে ফোন।
ওরে, fully waterproof.
Fully waterproof Vivo V40 5G, যেটা কিনা আপনি অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের এই শপ থেকে নিলে। এরকম ওয়াটারপ্রুফ চেক করে দিমু পানির মধ্যে, আমাদের এখানে আসবেন এবং V40 5G আমাদের এখান থেকে নিতে এই যে দেখেন না ভাই, ভিডিও চলতেছে।
কাজ করবে, পানি লাগলে? ওরে ভাই।
ভাই, এই প্রথম আমার আমার মোবাইল কোম্পানিতে আমি এই প্রথম দেখলাম যে কোনো ফোন ওয়াটারপ্রুফ দিচ্ছে ফুললি। এই যে দেখেন, এখানে লেখা আছে IP68 এবং IP69। That's mean আপনি 30 মিনিট পর্যন্ত এই ফোনটা পানির নিচে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে ভিভো V40 5G।
কি ফোন বললেন মডেলটা? আচ্ছা, এটা বক্সের ভিতরে কি কি থাকবে আমাদের?
বক্সের মধ্যে থাকবে এই যে কেবল থাকবে, চার্জার থাকবে একটা 80 ওয়াটের ভাই।
থাকবে, 80 ওয়াটের চার্জার থাকবে।
আর এটা ব্যাটারি হচ্ছে ভাই 5500 এম্পিয়ার।
5500।
5500 এম্পিয়ারের ব্যাটারি। এবং এটা তো হচ্ছে 12 জিবি, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম এবং এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor. এবং এটাতে আপনারা 5500 এমএএইচ ব্যাটারি পাবেন, 80 ওয়াটের চার্জার পাবেন, 50 মেগাপিক্সেলের তিনটা ক্যামেরা পাবেন, এখানে একটা 50 মেগাপিক্সেল, এখানে একটা 50। এবং আরেকটা জিনিস দেখছেন ভাই, এখানে জাইস লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাইসটা হচ্ছে ভাই জার্মানের বিখ্যাত একটা সেন্স, আপনার ওই যে অপটিক এবং অপটিক্যাল কোম্পানি, ক্যামেরার লেন্স নিয়ে কাজ করে, যেটা হচ্ছে ভিভোতে প্রত্যেকটা এই V40-র প্রত্যেকটা ক্যামেরাতে জাইসের লেন্স ইউজ করা আছে।
কাজ করে তারা। ওকে ওকে
এবং এটা হচ্ছে আপনার 3D curve ডিসপ্লের একটা ফোন ভাইয়া। 3D curve ডিসপ্লের একটা ফোন, দুইটা কালার পাবেন, একটা হচ্ছে নেবুলা পার্পল আর একটা হচ্ছে এই যে।